হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা আপনাদের জন্য একটা শিক্ষামূলক একটা ভিডিও। যে অনেকে আছেন ব্যাটিং করতে করতেই কিন্তু লাইফে অনেক ব্যর্থ হয়েছেন বা ব্যাটিং করতে করতে প্রফিটের মুখ দেখেন নাই, বরঞ্চ হচ্ছে নিজের পুঁজি থেকে অনেক টাকা লস করছেন। এরকম অনেক পার্সন কিন্তু আছে, ব্যাটিং লাইফ অভাব নাই, খুঁজলেই পাওয়া যাবে। আপনার আজকের একটা জিনিস দেখে আপনাদেরকে, আমি এই এক স্টেকটা করছিলাম, এটা হচ্ছে 1,80,000 টাকা স্টেক করছিলাম। এটার মধ্যে এটা স্টেকটা করছিলাম 3+ উঠছিল, প্রায় 3.26 এরকম মেবি উঠছিল। যদি পেড আউট হতো তাহলে 5,71,000 টাকার মতো এটা পেড আউট হতো। আর এরকম রিস্ক নেওয়ার মূল কারণটা হচ্ছে মোটামুটি আজকে মানে এই বিষয়টা আমার মোটামুটি নিশ্চিত ছিলাম অ্যানালাইসিস করে যে আজকে বিশ্বব্যাপী এই পরিমাণ স্টেকে রিয়াল মাদ্রিদ প্লাস হচ্ছে মানে ম্যানচেস্টার সিটিতে হয়েছে, যে সবাই শুধু ওভার বলতেছে যে গোল ওভার হবে ওভার হবে। তাহলে আমি ভাবলাম যে আজকে আমি তাহলে আন্ডারেই নেই। যদি 3 আন্ডারও নিতাম তাহলে 2.19 উঠছিল, তাহলে 1,80,000 টাকাকে প্রায় মোটামুটি 2 লাখ টাকার প্রফিট হইতো, প্লাস প্রফিট হইতো। কিন্তু 3 আন্ডার নিছি এই জন্য, 2 আন্ডার নিছি এই জন্য বেশি করে নিছি। এই মূল কারণটা ছিল আমার এই গত এক সপ্তাহে আমার প্রায় 4 লাখ টাকার উপরে লস হয়েছে। 4 লাখ টাকার উপরে আমার এই গত এক সপ্তাহে লস হয়েছে এবং এই পরিমাণ লস হয়েছে যার ফলে আমি গতকাল রাত্রে আমার যে বেটের যে হিস্টোরি ছিল সবগুলো আমি ডিলিট করতে, আমার মন থেকে ডিলিট করে দিছি। জাস্ট একটা সাধারণ কারণে। মানে আমি আপনাদেরকে সবাইকেই বলি, কিন্তু আপনারা সবাই হচ্ছে মাইন্ড কন্ট্রোল করবেন, কেউ আউট অফ কন্ট্রোলে চলে যাবেন না, নিজের উপরে কন্ট্রোল করে রাখবেন। কিন্তু আনফর্চুনেটলি হচ্ছে আমি নিজেই হচ্ছে কন্ট্রোল হারিয়ে ফেলছিলাম নিজের মধ্যে, যার ফলে আমার গত এক সপ্তাহে প্রায় 4 লাখ টাকার উপরে লস হয়েছে। গতকাল রাত্রেও আমার 2,28,000 টাকা লস হয়েছে গতকাল রাত্রেও। কিন্তু তারপরে ভাবলাম যে যাক, ভাগ্যে কি থাকবে জানি না, তাহলে যদি ভালো কিছু থাকে তাহলে এটা পেড আউট হলে ইনশাল্লাহ মোটামুটি আমার কিছুটা লস কাভার হবে, এই চিন্তা করে এই স্টেকটা করছি। আর আপনাদেরকে আমি দেখাই আমার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে, কারণ কি বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আমি যেখানে ডিপোজিট করছি এটার অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে কিন্তু সবসময় সে এটা শো করে না, এটা আপনারা কিন্তু জানেন। এই যে মাঝে মধ্যে শো করে, সবসময় না। এই যে আমি যে কয়বার প্রায় 3 লাখ টাকার উপর আজকে যে ডিপোজিট করছি, প্রথম 24,000, প্রথমে 1,06,190, তারপর 1,70,218। এগুলো আমার বাইন্যান্স থেকে আমি ডলার TRX deposit করছি টাকাতে নেওয়ার জন্য, মানে টাকাতে আমি ডিপোজিট করছি মূলত TRX অ্যাড্রেসে। এই যে এখানে আমার দেখেন, আপনাদেরকে আমি দেখাই, হিস্টোরি দেখাই।
এই যে টিআরএক্স, এই যে টিআরএক্স প্রথম হচ্ছে 23,241 টিআরএক্স আগে কনভার্ট করে নিছি আমি, ইউএসডিটি হচ্ছে কনভার্ট করে নিছি। এই যে দেখেন কনভার্ট করে পরে টিআরএক্সে ডিপোজিট করছে। টিআরএক্সে ডিপোজিটের অবশ্য যদিও একটা লাভ আছে এই জন্য, কিন্তু এই যে দেখেন আমি যে এখানে আমার ইউএসডিটি ছিল, সেই ইউএসডিটিকে আমি কনভার্ট করে তারপর হচ্ছে টিআরএক্সে নিয়ে তারপর হচ্ছে আমার অ্যাকাউন্টে আমি ডিপোজিট করছি। আর টিআরএক্স আমি এই জন্য ডিপোজিট করছি, টিআরএক্সে কোনো ফি কাটে না, এবং আমি যদি চাই যে আমার এখানে যে 2,67,000 টাকা আমি যদি উইথড্র দিতে চাই, আমি টিআরএক্সে নেই, তাহলে সেক্ষেত্রে আমার লাভ হবে। এখানে লাভ হবে 2,67,000 টাকার জায়গায় আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে প্রায় এই 2,77,000 বা 80,000 টাকার মতো আসবে। কারণ কি আমার ডলারের রেটটা আমাকে ওরা বেশি দিবে বাইন্যান্স থেকে, মানে এই Betwinner থেকে, মানে আমি ডলারটা বেশি পাবো। এই জন্য আমি টিআরএক্স ডিপোজিট করি, যেহেতু আমার প্রায় সময় হচ্ছে আমার ডলার প্রয়োজন হয়। মানে এটা বোঝাতে চাইতেছি যে আজকে ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে ভাই, আপনি যে পরিমাণ লস করেন না কেন, আপনি যে লেভেলেই থাকেন না কেন, একটু শান্ত থাকেন, আপনি নিজের উপরে একটু শান্ত থাকেন, পাগলামি করবেন না। যদিও আমি বলবো না, আমিও অনেক বড় পাগলামি করছি যার ফলে আমার লস হয়েছে। আমি চাই না যে আপনারও পাগলামি করে আপনাদের লসটা আরও বাড়ান। আপনি যেই স্টেজে আছেন বা থাকেন, আপনি চেষ্টা করবেন যে যাই হোক আলহামদুলিল্লাহ, এটা চিন্তা করে আপনি ইনশাল্লাহ সামনে আগান, আস্তে ধীরে আগান, ইনশাল্লাহ কোনোই না। এই যে দেখেন, আমি মানুষের লোভটা হচ্ছে সবচেয়ে বড় একটা খারাপ জিনিস। আমার পার ডে যদি 10,000 প্রফিট হয়, মান্থলি 3 লাখ, এটাতেই কিন্তু এনাফ। এই যে লোভ করতে গিয়ে 20,000 50,000, আমার কেনই পার ডে 50,000 টাকা প্রফিট করতে হবে, কেনই বা সব একসাথে প্রফিট করতে হবে, এই চিন্তা চেতনা থেকে আমার দেখা গেছে বা কেনই আমার একদিনের লস কাভার করতে হবে। যদি এটা লস হতো আজকে রাত্রে, তাহলে আমার অ্যাকাউন্টে প্রায় দেখা যায় তো পুরোই প্রায় ফাঁকা থাকতো, প্রায় মাত্র 80,000 টাকার মতো মেবি থাকতো, 80-90 হাজার। তাহলে আমাকে কেন এত তাড়াতাড়ি লসটা কাভার করতে হবে, এরকম তো কোনো কারণ দেখতেছি না। আমি যদি একটু আস্তে ধীরে আমি এক মাসে করি, এই ব্যাপারটা হচ্ছে, এই কনসেপ্টটা হচ্ছে এটা। ভাই আপনি যে অবস্থায় আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, নিজে থেকে ভেঙে পড়ার কোনো কারণ নাই, কোনো কারণ নাই। এই জন্য দয়া করে আপনারা হচ্ছে একটা কথাই, সেটা হচ্ছে আপনার কন্ট্রোল করতে শিখেন, নিজেরে কন্ট্রোল করতে শিখেন। এবং আপনার চিন্তা করেন যে আমি যদিও আমি নিজে থেকেই অনেকটা আজকে মানে করতেছি, কারণ কি আমি অনেকগুলো স্টেক করতেছি পার ডে, এখন অনেক বেশি বেশি স্টেক হচ্ছে। আর এক কথা, আমার রাগে গতকাল রাত্রে আমি রাগ করে কিন্তু আমার যে বেটের হিস্টোরি ছিল সবগুলো আমি ডিলিট করছি। আর এটার মূল কারণটাই ছিল যে আমার মানে কোনো কন্ট্রোল ছিল না আমার উপর, কারণ কি লস হওয়ার পরে মনটা এতই খারাপ হয়ে গেছে। দেখেন আমি প্রতি সপ্তাহে যেখানে 9,000 টাকার উপরে ক্যাশব্যাক পাই, 8,000 9,000 টাকা ক্যাশব্যাক পাই, সেখানে মাত্র রাগ করে সবগুলো ডিলিট করার কারণে মাত্র আজকে যে দেখতে পারতেছেন মাত্র 720 টাকা আমি হচ্ছে ক্যাশব্যাক পাইছি। অথচ আমার প্রতি উইকলি কিন্তু 8,000 9,000 টাকা শুধু ক্যাশব্যাক আসে Betwinner থেকে। আর যে ক্যাশব্যাকটা মাত্র 720, কারণ কি আপনি যদি আপনার বেট হিস্টোরি ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনার এই ক্যাশব্যাকটা হচ্ছে মানে ওই সপ্তাহের জন্য কম আসবে। আর একটা কথা বলি, আপনার হয়তো অনেকে আমার পূর্বের ভিডিওটা দেখছেন যে আমি যে ভিআইপি ক্যাশব্যাক কীভাবে ক্যাশব্যাক ম্যাশব্যাক নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, প্রোমো বোনাস মোনাস, সেখানে কিন্তু আপনারা দেখছেন যে আমার এখানে প্রায় এই 35 লক্ষ প্লাস হচ্ছে এখানে স্টেকের একটা ছিল, হিস্টোরি ছিল। তারপরও আমি প্রায় 10-12 লাখ টাকা স্টেকের একটা হিস্টোরি ছিল, টোটাল 47 লাখ বা 50 লাখের মতো হবে, সেটা কিন্তু ডিলিট করে দিছি। যার ফলে আমার যে ভিআইপি ক্যাশব্যাকে সেটা কি মানে আমি পাবো কি না আমার কোনো তার গ্যারান্টি নেই, মানে এটা কি আমি পাবো কি না এটা আমি বলতে পারতেছি না, কারণ কি যেহেতু সব ডিলিট করে ফেলছি, এটা মনে হয় দেখি পাইলে পাইতেও পারি। আমার এখন এক্সপিরিয়েন্স লেভেল আছে হচ্ছে 38,15,604। আচ্ছা যাই হোক ভাই, ভিডিওটা এটাই করতেছি আপনাদের জন্য যে যেটাই করেন আপনারা মনে করবেন যে আপনি অনেক ভালো আছেন, আপনি এখনও একদম ভেঙে মানে আপনি শেষ হয়ে যান নাই, কারণ কি আপনার থেকে অনেক মানে হিউজ পরিমাণে অ্যামাউন্ট অনেক মানুষ লস খাইতেছে। বা এরকম চিন্তা করেন, আমি অনেকটা পাইছি যে ভাই 5,000 টাকা 10,000 টাকা লস খাইয়া বা 20,000 লস খাইয়া মনে করে সে নিঃস্ব হয়ে গেছে আছে। আরে ভাই না, আপনার থেকে 100 গুণ 200 গুণ লস খেয়ে এখনো মানুষ টিকে আছে, বা এখনো মানুষ মোটামুটি নিজের উপরে কন্ট্রোল রাখতে পারছে। তাহলে আপনি যদি আপনার উপরে কন্ট্রোল রাখতে পারেন তাহলে আপনি সবচেয়ে বীর পুরুষ, এটাই মনে রাখবেন। যাই হোক, আর ভিডিওটা লম্বা করবো না, ভালো থাকবেন সবাই। এবং বলবো আপনার লাইফে লস কাভার করতে হলে অবশ্যই হচ্ছে ধৈর্যটা অনেক জরুরি একটা বিষয়, আর ব্যাপারটা হচ্ছে রিস্ক ফ্রি কি করতে হবে আপনাকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।